BLO-রা কত টাকা পাবেন অফিসিয়ালি নোটিফিকেশন জারি। তার পাশাপাশি বিএলও সুপারভাইজার, এইআরও, এআরও তারা কত টাকা পাবেন, কোন কাজের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে তা অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশ করলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। চলুন সরাসরি নোটিফিকেশন দেখে নিই। আমরা নোটিফিকেশনে দেখতে পাচ্ছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে 2/8/2025 তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। তার নাম্বার এখানে দেখতে পাবেন প্রেস নোট আকারে এখানে যে নোটিফিকেশন দেওয়া হয়েছে, Election Commission double the remuneration of booth level officer, enhance remuneration of BLO supervisor. Booth level অফিসারদের রেমুনারেশনকে তারা ডবল করে দিচ্ছে এবং বিএলও সুপারভাইজার রেমুনারেশনকে বৃদ্ধি করছে। তার পাশাপাশি ECI also decide to give honorarium to AERO and ERO. BLO এবং বিএলও সুপারভাইজারের পাশাপাশি ইআরও এবং এইআরও দেরও এবার অনারিয়াম ঘোষণা করলো election commission. Pure electoral roll are the bedrock of democracy. The electoral roll machinery consisting of electoral registration officers, ERO, Assistant Electoral Register Officer, AERO, BLO supervisor and booth level officer অর্থাৎ BLO do a lot of hard work. এই বিএলও, বিএলও সুপারভাইজার বা ইআরও বা এইআরও তার প্রত্যেককেই যথেষ্ট একটা হার্ড ওয়ার্ক করে সবসময় and play a pivotal role in preparation of impartial and transparent electoral roll. Electoral roll প্রস্তুতের জন্য এবং সেটাকে নিখুঁতভাবে প্রস্তুত করার জন্য এই সমস্ত কর্মী বা আধিকারিকরা যথেষ্ট পরিশ্রমের সঙ্গে কাজ করে থাকেন। The commission has therefore decided to double the annual remuneration of BLO. বিএলওদের যে অ্যানুয়াল রেমুনারেশন সেটা ডবল করার চিন্তা ভাবনা নিয়েছে and also enhance the remuneration of BLO supervisor. BLO সুপারভাইজারের যে টাকা পেতেন সেটাকে বৃদ্ধি করা হয়েছে। বিএলওদের ডবল এবং বিএলও সুপারভাইজারদের বৃদ্ধি করা হয়েছে। Involve in the preparation and revision of electoral roll. BLO electoral roll তৈরি করা এবং তার রিভিশন করার ক্ষেত্রে এই অনারিয়াম দেওয়া হবে। The last such revision was done 2015 সালে শেষ এই সংশোধনী নিয়ে আসা হয়েছিল ইলেকশন কমিশনের পক্ষ থেকে। Also honorarium has been provided for ERO এবং এইআরও। এই ইআরও এবং এইআরও দেরও এইবার রেমুনারেশন ঘোষণা করা হয়েছে। তো চার্ট আমরা দেখে নেব কাকে কত টাকা ঘোষণা করা হয়েছে। চার্ট আমরা দেখতে পাচ্ছি যে ডেজিগনেশন বুথ লেভেল অফিসার বিএলওদেরকে 2015 সালে 6000 টাকা প্রদান করা হতো, কিন্তু রিভাইজ এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে 12,000 টাকা করে দেওয়া হয়েছে, ডাবল করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি বিএলওরা intensive to BLO for revision of electoral roll, electoral রোলের রিভিশন করার জন্য বা ইন্টেন্সিভ অর্থাৎ এসআইআর করার জন্য তারা অতিরিক্তভাবে এর আগে 1000 টাকা পেতেন, কিন্তু এবার তারা 2000 টাকা এক্সট্রা আলাদাভাবে পাবেন। বিএলও সুপারভাইজারদের তারা পেতেন 12,000 টাকা, এবার তাদের বৃদ্ধি করে 18,000 টাকা করা হলো। এইআরওদের তাদের আগে কোনো টাকা দেওয়া হতো না, এবারই প্রথম তাদেরকে 25,000 টাকা ঘোষণা করা হয়েছে। ইআরওদের আগে কোনো টাকা দেওয়া হতো না, এবার 30,000 টাকা ঘোষণা করা হয়েছে। Besides this, the commission had also approved a special intensive of 6,000 টাকা for BLO for special intensive revision SIR starting from Bihar. Bihar স্টেটের ক্ষেত্রেও বিএলওতে রেমুনারেশনের ক্ষেত্রে তারা 6,000 টাকাকে বৃদ্ধি করে তারা 12,000 টাকা করেছে, সে বিষয়টা তারা জানাচ্ছে। This decision reflects the Election Commission's commitment to adequately compensate election personnel who work tirelessly at the field level to maintain accurate electoral roll, assist voters and strengthen the electoral process. সমস্ত কর্মী বা আধিকারিকরা, বিশেষ করে বিএলওরা, তারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, তাই এই সমস্ত কর্মীদের পর্যাপ্ত ক্ষতিপূরণ তারা প্রদান করবে। এটুকু ছিল আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।